নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, ভারতের বিভিন্ন পণ্য উৎপাদনে প্রথম রাজ্যগুলি নিয়ে। বিভিন্ন পণ্য অর্থাৎ কোনগুলি? ধান, গম, ভুট্টা, জোয়ার, হীরা থেকে শুরু করে কয়লা, এরকম বিভিন্ন পণ্যগুলো উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে, এরকম বিভিন্ন এমসিকিউ প্রশ্ন নিয়ে আজকে আমার এই ভিডিওটা। সেহেতু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমরা যদি শুধুমাত্র জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্স সংক্রান্ত বিভিন্ন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের আরও একটা YouTube channel D R Monojog G K visit করে তোমরা সেখান থেকে জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্স সংক্রান্ত বিভিন্ন ভিডিওগুলো দেখে নিতে পারো। তাহলে চলো মূল ভিডিওটা আলোচনা করা যাক। মূল ভিডিওটা আলোচনা করার আগে আমি রুম্পা তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল ডিআর মনোযোগে তোমাদেরকে স্বাগত জানাই। তাহলে চলো মূল টপিকটা আলোচনা করা যাক। দেখো, সবার প্রথম প্রশ্ন, গম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক পশ্চিমবঙ্গ, অপশান খ উত্তরপ্রদেশ, অপশান গ ওড়িশা, অপশান ঘ পাঞ্জাব। তোমরা যদি প্রশ্নগুলোর অ্যান্সার জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কোন প্রশ্নের কোন অ্যান্সার হবে। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ উত্তরপ্রদেশ। তাহলে গম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? উত্তরপ্রদেশ। দেখো নেক্সট প্রশ্ন, ধান উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক পশ্চিমবঙ্গ, অপশান খ উত্তরপ্রদেশ, অপশান গ ওড়িশা, অপশান ঘ পাঞ্জাব। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক পশ্চিমবঙ্গ। দেখো নেক্সট প্রশ্ন, পাট উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক পশ্চিমবঙ্গ, অপশান খ উত্তরপ্রদেশ, অপশান গ ওড়িশা, অপশান ঘ পাঞ্জাব। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক পশ্চিমবঙ্গ। তাহলে পাট উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? পশ্চিমবঙ্গ। দেখো নেক্সট প্রশ্ন, রাবার উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক পশ্চিমবঙ্গ, অপশান খ উত্তরপ্রদেশ, অপশান গ কেরালা, অপশান ঘ পাঞ্জাব। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ কেরালা। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, রাবার উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? কেরালা রাজ্য প্রথম স্থান অধিকার করেছে। দেখো নেক্সট প্রশ্ন, সোনা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক কর্ণাটক, অপশান খ উত্তরপ্রদেশ, অপশান গ কেরালা, অপশান ঘ পাঞ্জাব। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক কর্ণাটক। তাহলে সোনা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? কর্ণাটক রাজ্য প্রথম। দেখো নেক্সট প্রশ্ন, কয়লা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? দেখো অপশান ক কর্ণাটক, অপশান খ উত্তরপ্রদেশ, অপশান গ ঝাড়খণ্ড, অপশান ঘ পাঞ্জাব। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান গ ঝাড়খণ্ড। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, কয়লা উৎপাদনে ভারতের প্রথম রাজ্য হচ্ছে ঝাড়খণ্ড। দেখো নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম চা উৎপাদনকারী রাজ্য কোনটি? দেখো অপশান ক কর্ণাটক, অপশান খ পশ্চিমবঙ্গ, অপশান ক ঝাড়খণ্ড, অপশান গ অসম। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ অসম। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, ভারতের বৃহত্তম চা উৎপাদনকারী রাজ্য হচ্ছে অসম। দেখো নেক্সট প্রশ্ন, বক্সাইট উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক কর্ণাটক, অপশান খ পশ্চিমবঙ্গ, অপশান গ ঝাড়খণ্ড, অপশান ঘ ওড়িশা। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ ওড়িশা। তাহলে বক্সাইট উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? ওড়িশা। দেখো নেক্সট প্রশ্ন, ম্যাঙ্গানিজ উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক কর্ণাটক, অপশান খ পশ্চিমবঙ্গ, অপশান গ ঝাড়খণ্ড, অপশান ঘ ওড়িশা। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ ওড়িশা। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, ম্যাঙ্গানিজ উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? ওড়িশা।
দেখো নেক্সট প্রশ্ন, অ্যালুমিনিয়াম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক কর্ণাটক, অপশান খ পশ্চিমবঙ্গ, অপশান গ ঝাড়খণ্ড, অপশান ঘ ওড়িশা। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ ওড়িশা। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, অ্যালুমিনিয়াম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? ওড়িশা। দেখো নেক্সট প্রশ্ন, টিন উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক কর্ণাটক, অপশান খ ছত্তিশগড়, অপশান গ ঝাড়খণ্ড, অপশান ঘ ওড়িশা। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ ছত্তিশগড়। তাহলে টিন উৎপাদনে কোন রাজ্য প্রথম? ছত্তিশগড় রাজ্য। দেখো নেক্সট প্রশ্ন, মিলেট উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক হরিয়ানা, অপশান খ রাজস্থান, অপশান গ গুজরাট, অপশান ঘ মধ্যপ্রদেশ। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ রাজস্থান। তাহলে মিলেট উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? রাজস্থান। দেখো নেক্সট প্রশ্ন, ভুট্টা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক হরিয়ানা, অপশান খ রাজস্থান, অপশান গ গুজরাট, অপশান ঘ মধ্যপ্রদেশ। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ মধ্যপ্রদেশ। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, ভুট্টা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? মধ্যপ্রদেশ। দেখো নেক্সট প্রশ্ন, ইউরেনিয়াম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক হরিয়ানা, অপশান খ অন্ধ্রপ্রদেশ, অপশান গ গুজরাট, অপশান ঘ মধ্যপ্রদেশ। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ অন্ধ্রপ্রদেশ। তাহলে ইউরেনিয়াম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? অন্ধ্রপ্রদেশ রাজ্য প্রথম স্থান অধিকার করেছে। দেখো নেক্সট প্রশ্ন, তামাক উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক হরিয়ানা, অপশান খ অন্ধ্রপ্রদেশ, অপশান গ গুজরাট, অপশান ঘ মধ্যপ্রদেশ। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশান খ অন্ধ্রপ্রদেশ। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, তামাক উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? অন্ধ্রপ্রদেশ রাজ্য প্রথম। নেক্সট প্রশ্ন দেখো, কলা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক হরিয়ানা, অপশান খ তামিলনাড়ু, অপশান গ গুজরাট, অপশান ঘ মধ্যপ্রদেশ। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ তামিলনাড়ু। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, তামিলনাড়ু কলা উৎপাদনে ভারতের প্রথম রাজ্য। নেক্সট প্রশ্ন দেখো, তুলা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? অপশান ক হরিয়ানা, অপশান খ তামিলনাড়ু, অপশান গ গুজরাট, অপশান ঘ মধ্যপ্রদেশ। অ্যান্সারটা হয়ে যাবে অপশান গ গুজরাট। খুব ভালোভাবে মনে রাখবে, তুলা উৎপাদনে ভারতের প্রথম রাজ্য হচ্ছে গুজরাট। দেখো নেক্সট প্রশ্ন, আলু উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক হরিয়ানা, অপশান খ উত্তরপ্রদেশ, অপশান গ গুজরাট, অপশান ঘ মধ্যপ্রদেশ। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ উত্তরপ্রদেশ। তাহলে আলু উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? উত্তরপ্রদেশ রাজ্য প্রথম। দেখো নেক্সট প্রশ্ন, নারকেল উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক হরিয়ানা, অপশান খ উত্তরপ্রদেশ, অপশান গ তামিলনাড়ু, অপশান ঘ মধ্যপ্রদেশ। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ তামিলনাড়ু। তাহলে নারকেল উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তামিলনাড়ু। দেখো নেক্সট প্রশ্ন, চিনি উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক হরিয়ানা, অপশান খ মহারাষ্ট্র, অপশান গ তামিলনাড়ু, অপশান ঘ মধ্যপ্রদেশ। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ মহারাষ্ট্র। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, চিনি উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? মহারাষ্ট্র।
দেখো নেক্সট প্রশ্ন, কফি উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? অপশান ক হরিয়ানা, অপশান খ মহারাষ্ট্র, অপশান গ কর্ণাটক, অপশান ঘ মধ্যপ্রদেশ। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ কর্ণাটক। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, কফি উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? কর্ণাটক রাজ্য প্রথম স্থান অধিকার করেছে। দেখো নেক্সট প্রশ্ন, অভ্র উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক হরিয়ানা, অপশান খ মহারাষ্ট্র, অপশান গ কর্ণাটক, অপশান ঘ অন্ধ্রপ্রদেশ। দেখো অ্যান্সার হয়ে যাবে অভ্র উৎপাদনে ভারতের প্রথম রাজ্য হচ্ছে অপশান ঘ অন্ধ্রপ্রদেশ। দেখো নেক্সট প্রশ্ন, চুনা পাথর উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক হরিয়ানা, অপশান খ মহারাষ্ট্র, অপশান গ মধ্যপ্রদেশ, অপশান ঘ অন্ধ্রপ্রদেশ। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ মধ্যপ্রদেশ। তাহলে চুনা পাথর উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? মধ্যপ্রদেশ রাজ্য প্রথম। দেখো নেক্সট প্রশ্ন, হিরে উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক হরিয়ানা, অপশান খ মহারাষ্ট্র, অপশান গ মধ্যপ্রদেশ, অপশান ঘ অন্ধ্রপ্রদেশ। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ মধ্যপ্রদেশ। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, হিরে উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? মধ্যপ্রদেশ রাজ্য প্রথম স্থান অধিকার করেছে। দেখো নেক্সট প্রশ্ন, তামা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো অপশান ক হরিয়ানা, অপশান খ মহারাষ্ট্র, অপশান গ মধ্যপ্রদেশ, অপশান ঘ অন্ধ্রপ্রদেশ। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান গ মধ্যপ্রদেশ। তাহলে তামা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? খুব ভালোভাবে মনে রাখবে, তামা উৎপাদনে ভারতের মধ্যপ্রদেশ রাজ্য প্রথম স্থান অধিকার করেছে।
দেখো, এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে ভারতের বিভিন্ন উৎপন্ন পণ্যগুলি কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে সেগুলি নিয়ে আমি তোমাদের সাথে বিভিন্ন এমসিকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্য যদি তোমরা ডিটেলসে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের website D R Monojog dot com visit করে নিও। আর এই বিভিন্ন টপিকগুলো যদি তোমরা পিডিএফ পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল ডিআর মনোযোগ সিক্সটি থ্রি ভিজিট করে তোমরা এই বিভিন্ন টপিকগুলোর পিডিএফ পেয়ে যেতে পারো। তাহলে এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।